ভাবিয়ে কয় এখন আবার কিছু নেতা কর্মী আছে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করতে বইল ভবিষ্যতের লেগে সেভ করে রাখতে খ্যাতের চাক্কা খ্যাতেই ভাঙ্গে লাইলে তোলে না এটা একটা শূন্য কুমিল্লার লোকাল এরিয়া খ্যাত মানতে তো বুঝছেন ধান ক্ষেত হইতে পারে মানে জমি যেটা ক্ষেতের চাক্কা তো আগে কইতো কি ট্রাক্টর আছিল ট্রাক্টর অথবা নাঙ্গল দিয়া আপনার যে লাঙ্গল দিয়ে যায় হাল চাষ করতো তখন হয়তো কি মাটি ফাইরা এরকম টুকরা টুকরা হইতো লাঙলের মাথায় যে লোহার ফলা থাকে এইভাবে তোলার পর এরকম ফাটা হইতো তারপর কৃষক আবার এরকম লাঠি দেওয়া হইতো মই দিয়ে সমান করত তারপর ফসল উৎপাদন করতো তো সেখান থেকে আসছে ক্ষেতের চাকা খেতে ভাঙ্গে লাইল লাইল মানে হচ্ছে জমির যেই হ্যাঁ মানে বোঝেন এলাকা যারা বড় হয়েছেন যেটা হলো বাউন্ডারি সীমানা যদি আমরা ধরি আর কি লাইলে তুইলে ভাঙ্গন লাগে না খেতেই ভাঙ্গে আসেন লম্বা চোরে এই ভূমিকা কেন দিন আজকের দিনে অনেক রাজনৈতিক আগে দেখছি রুহুল কবির রিজভি সাহেব বা ওই যে ফারুক সাহেব বা ওই যে বিএনপির নেত্রী নিপুণ তারা মাঝে মাঝে রাজপথে নামতো গাড়িটা থামাইতো তারপর আশেপাশে চাইতো আর দশটা লিফলেট লইতো পাঁচজন কর্মী বা দুইজন কর্মী পঞ্চাশটা ক্যামেরা রাজপথে হাসতো কাদের কাকু কইতো কোথায় মির্জা ফখরুল সাহেব কোথায় ঈদের পরে কি দিবেন এরকম আওয়াজটাওয়াজ দিত এখন কই কাদের কাকা আজকে এই দৃশ্য দেখা বিএনপি হাসে কেন ছয় মাস এক বছর আগে যে দৃশ্য বিএনপির জন্য ছিল আজকে এই দৃশ্য আওয়ামী লীগের ঝটিকা রাইতের ধারে মুখুশ লাগাইয়া হেলমেট পরে কেন চেহারাটা সামনে আসলে ভয় এখন এই দৃশ্যপট কেন তৈরি হলো কারণ আওয়ামী লীগ ক্ষমতা থাকতে বিএনপি কে জামাতকে জামাত তো নিষিদ্ধ সে যাওয়ার তিন দিন আগে নিষিদ্ধ করছে সো রাজপথে নামতে দেয় নাই দেশে পাঁচজন লোক এক জায়গায় বসে একটা সাবিস্কুট খেলেও জঙ্গি কইয়া তুলে লইয়া গেছে গা বিএনপির লোকদের মিথ্যা মামলা দিয়া হয়রানি করছে এটা তো বাস্তব আজকে আওয়ামী লীগ সেই জায়গায় পড়ছে আর এই দৃশ্য দেখেও অনেক রাজনৈতিক দলের নেতারা ভাবতেছেন এবার মনে হয় আমরা আর লীগ আসবে না নাও আসতে আসলে এই দৃশ্য আবার আপনার জন্য আসবে সো শিক্ষা নেন ঘটনা হচ্ছে গতকালকে একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল আওয়ামী লীগ ইজ ব্যাক এক একজন এক এক ভাবে এটাকে মার্কেটে ছাড়ছেন দৃশ্যপটটা ছিল রাজধানীতে আপনার বাইতুল মোকারমের দক্ষিণ গেট থেকে বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামীলীগের কেন্দ্রীয় কার্যালয় পর্যন্ত নেতাকর্মীরা এই মিছিলটা কইরা চট করে এখান থেকে পলাই গেছেন মহানগর আওয়ামী লীগের উদ্যোগে এই মিছিলটির আয়োজন করেছিল নেতাকর্মীরা মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে মিছিলে রাজধানীর বিভিন্ন থানা ওয়ার্ডের সভাপতি সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন মিছিলে নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন আর এটা কার নেতৃত্বে হয়েছে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদের নেতৃত্বে মিছিল বিভিন্ন থানা সভাপতি অনেকে অংশগ্রহণ করেন তবে বাড়ি বেলা যায় না। কেন কারণ তারা জানে গ্রেপ্তার হবে গ্রেপ্তার করবে আহারে কপাল পোড়া জাতি ক্ষমতা একটু হাতে আইলেই বিরোধী দল বিরোধী মত শেষ কইরা ফেলতে হবে আছে না এখন কিন্তু আমরা এগুলো আবার দেখতেছি কম বেশি বিভিন্ন জায়গায় নাম নিব না নাম নিলে কোন দলের উপর গিয়া পড়ে কোন দল এটা আপনারা বুঝা নিয়ে প্রত্যেকটা দল সেখানে এনসিপি পর্যন্ত কানেক্টেড আজকের দিনে মনে ডক্টর মোহাম্মদ ইউনুস আফসারি হুজুরের দোয়া মরবে না বিশ বছর আর তিনি রাষ্ট্রক্ষমতা ক্ষমতা যাবেন হ্যাঁ বিষয়টা এরকম না এই দৃশ্য দেখা যারা শিখা শিক্ষা নেওয়ার শিক্ষা নিয়ে সময় হয়তো আবার উল্টা ঘুরতে পারে আপনার মতের বিপরীতে যিনি মত দিচ্ছেন তার মতকে আপনি গ্রহণ করতে শিখেন ভালো থাকুন